কোন নবী গো? আমরা ভাবতে পারি না। বেয়াদবি কখনো করবেন না। অনেকে ভাবতে ভাবতে উল্টো পাল্টা কথাবার্তা বলে না দোকানে, জি বলছে নবীও মানুষ, বিষাক্ত মানুষ, বিষাক্ত মানুষ, কিন্তু আমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ। কটা কথা বলবো আমাদের ভদ্র কথায় বলি, গায়ে যদি ঘাম হয়, কাজ করে মাঠ থেকে আসে, গেঞ্জিটা যদি খুলে রাখে ঘামটা শুকিয়ে যায়, কিন্তু ওই নিজের ঘামের গেঞ্জিটা নিজে গায়ে দিতে পারেন না। অপরে যদি আপনার গেঞ্জিটা নেয় ছুঁড়ে ফেলে দেবে, ঠিক না বল? নিজের গায়ের গেঞ্জিটা নিজে গায়ে দিতে পারি না। সেই নবীর সঙ্গে তুলনা নেবেন না, বেয়াদবি করবেন না। আমার নবী ঘামটা, আমার নবীর গায়ের ঘামটা মেশকে আম্বারের থেকে আরো অধিক সুগন্ধ যুক্ত ছিল। বলুন সুবহানাল্লাহ। সেই হাদিসের riwayat হয়েছে, রাসূলের গরিব সাহাবীরা শিশিতে করে রাসূল যখন ঘুমাতেন, ওই সোনার বাদাম দিয়ে চেহারা মোবারক দিয়ে ঘামগুলো যখন টোপে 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 গড়িয়ে পড়তো, শিশিতে করে সুন্দর পাত্রে করে যত্ন করে ঘামগুলো ধরে নিতেন। ধরে নিতেন। এক সাহাবীর ঘটনা কি ঘটলো আপনাদের বলি, হাদিসের riwayat নিজে পড়লাম। গরিব সাহাবী মেয়ের বিয়েটা দিলেন আর রাসূলের ঘামটা ধরে নিয়ে এলেন। বলে আমি খুশবু কিনতে পারবো না, আমি মিশকে আম্বার কিনতে পারবো না, আমি কোনো খুশবুদার জিনিস কিনতে পারবো না। মেয়ের বিবাহটা দিলেন, মেয়েকে ওইটা তোহফা স্বরূপ নজরানা স্বরূপ তুলে দিলেন। মা আমি গরিব সাহাবী, জীবনে টাকা পয়সা নাই, তবে রসুলের সংসর্গ পেয়েছিলাম। রসুলের সংসর্গে গিয়ে, রসুলের খেদমতে গিয়ে রসুলের ঘাম মোবারক এই শিশিতে ধরেছিলাম। মা তুমি এটা যত্ন করে রেখো। মা কাজকর্ম করে গায়ে যদি গ্যাস গন্ধ আসে, গায়ে যদি দুর্গন্ধ তৈরি হয়, সময় সময় এই শিশিটা তুমি একটুখানি খুলে সামান্য আতরের মতো ব্যবহার করে নিও। ওই নববধূ যখন শ্বশুর বাড়ি গিয়েছে, ও মুসলমানেরা কি কথা বলবো, আজকে আজকে শবে মেরাজের রাত হিসাবে আলোচনা করব। মেরাজের চাঁদ চলছে, সঙ্গত কারণে রজনীর কথা আলাপ আলোচনা করব। কটা কথা শুনবে এ মুসলমান, পেয়ারা হাবিবের কথা শুনলে রাত কেটে যাবে, তবু মন ভরবে না, দিন কেটে যাবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু আপনার মন ভরবে না। পেয়ারা হাবিবের এই ঘাম মোবারক রসুলের গরিব সাহাবীর মেয়েটা শ্বশুর ঘরে নিয়ে গেছে, ঘামটা মেখে ফেলেছে। পাড়ার মহিলারা দেখতেন নববধূ দেখতে আসে, বৌমা দেখতে আসে, যারা দেখতে আসে দেখে যখন ফিরে যায়, বৌমা দেখা তো দূরের কথা, আস্তে আস্তে তার কাছ থেকে এমন খুশবু তাদের গায়ে লাগে, তারা যখন ঘরে ফিরে তাদের ঘরের সদস্যরা বলতে থাকে, আরে আজকের কি আতর মাখিয়ে দিল, কি খুশবু তোমাদের মাখিয়ে দিল, কি মেশকে আম্বার মাখিয়ে দিল তোমাদের, এই রকম খুশবু তোমাদের গা থেকে, তোমাদের বদন থেকে, চেহারা থেকে, শরীর থেকে জীবনে পাই না। বলে না না না, এটা দুনিয়ার কোনো খুশবু নয়, এটা পেয়ারা হাবিবের ঘাম মুবারক যাদের বাড়িতে নববধূ এসছে, ওই নতুন গৃহবধূটা রসুলের ঘাম মুবারক এটাই আতরের মতো রেখেছে। ওই নববধূর সঙ্গে আমরা একটুখানি হাতে হাত মিলালাম, গায়ে গাটা মিলালাম, তার শরীর থেকে তার হাত থেকে একটুখানি খুশবু আমাদের গায়ে লাগে, সেই আতরে আজকের গ্রামটা আতরময় খুশবুদার হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। পাড়ার মানুষ লাইন দিয়ে ওই গৃহবধূ দেখতে আসে, মহিলারা আসে, মা বোনেরা কাতারে কাতার দিয়ে আসে। ওই বইমাটার নাম বের হয়ে যায়, ওই বাড়িটার নাম বের হয়ে যায়, বাইতুল মুতিব্বির আতরওয়ালার ঘর। বলুন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।